বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ ও লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘিরে গতকাল সোমবার ঢাকাসহ সারা দেশে সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা, আওয়ামী লীগের অফিস ও এমপি মন্ত্রী নেতাকর্মীদের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষোভকারীরা। প্রধান বিচারপতির বাসভবন ও সুপ্রিম কোর্টের বিচারপতিদের আবাসিক ভবন জাজেস কমপ্লেক্সে গতকাল সোমবার হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। প্রধান বিচারপতির বাসভবন রাজধানীর ১৯ ইয়ার রোডে এবং জাজেস কমপ্লেক্সের অবস্থান কাকরাইলে। ঢাকার গুলিস্তানে গতকাল পুলিশ সদর দপ্তরে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের কার্যালয়, সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরীর বাসভবন ও রাউজানের আওয়ামী লীগের সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর বাসভবনে গতকাল হামলার পাশাপাশি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়া নগরের কোতোয়ালি, ইপিজেড, সদরঘাট, চান্দগাঁও বন্দর, পতেঙ্গা থানায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এর মধ্যে কোতোয়ালি ও ইপিজেড থানায় ভাঙচুরের পর অগ্নিসংযোগ করা হয়েছে। ঝালকাঠিতে গতকাল সংসদ সদস্য আমির হোসেন আমুর বাসভবনে অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া জেলা আওয়ামী লীগের কার্যালয়সহ আওয়ামী লীগ নেতাদের বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। কুমিল্লা জেলার মনোহরগঞ্জের পোমগাঁও গ্রামে গতকাল স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলামের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। নগরীর মুন্সেফ বাড়ি এলাকায় কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য ও মহানগর আওয়ামী লীগের সভাপতি আ.ক.ম. বাহাউদ্দিন বাহারের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। বরগুনা জেলা আওয়ামী লীগের সভাপতি ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর উপজেলা পরিষদের সামনের বাসভবনে গতকাল আগুন দিয়েছে দুর্বৃত্তরা। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবিরের ব্যক্তিগত অফিস, বরগুনা ১ আসনের এমপি গোলাম সরোয়ার টুকুর কার্যালয় ও জেলা আওয়ামী লীগের অফিসে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিক্ষুব্ধ জনতা ঢাকার ধামরাই থানা উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন, পৌরসভা, আনসার ভিডিপি অফিসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। নাটোর ৩ সিংড়া আসনের সংসদ সদস্য আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বাসভবনে ভাঙচুর ও লুটপাট চালিয়েছে দুর্বৃত্তরা।
লুটতরাজ, কোনো রকম অগ্নিসংযোগ এসব হবে।
কক্সবাজারের ৪টি সংসদীয় আসনের বর্তমান ও সাবেক এমপিদের বাসা, অফিস সহ জেলা আওয়ামী লীগের অফিসে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। সাতক্ষীরায় পুলিশ সুপারের বাসভবন থানায় হামলা। বিক্ষুব্ধ জনতা সাতক্ষীরায় বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, আওয়ামী লীগ অফিস, মুক্তিযোদ্ধা সংসদ, একজন সাবেক ও বর্তমান সংসদ সদস্যের বাড়ি, আওয়ামী লীগ নেতার বাড়িতে গতকাল ভাঙচুর ও লুটপাট করে অগ্নিসংযোগ করেছে।
লুটতরাজ, কোনো রকম অগ্নিসংযোগ এসব হবে না, ঠিক আছে? আপনারা সবাই দয়া করে চলে যান। ধন্যবাদ।